আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, শখের মাছ ধরা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর একটা মৎস্য শিকারের ভিডিও নিয়ে আসলাম। এটা হলো পাবুর বাজার, শ্রীপুর, গাজীপুর। এখানে আজকে টিকিট দেওয়া হয়েছিল এক হাজার টাকা টিকিট। এক হাজার টাকা টিকিটে মোটামুটি সবাই মাছ পেয়েছে, যদিও বড় মাছ খুব একটা হয়নি, মোটামুটি মিডিয়াম মাছ। হ্যাঁ, রুই আছে, মিরকা আছে, তেলাপিয়া আছে, বিভিন্ন দেশীয় মাছ। পানি ঘোলা, প্রচুর পরিমাণে ঘোলা, এই জন্য মাছ একটু কম খেয়েছে, কিন্তু তারপরেও ওই যে অভিজ্ঞ শিকারী অভিজ্ঞ হাতে টপ তৈরি করছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পাউরুটির লেই এবং পিঁপড়ার ডিম খুব সুন্দরভাবে। তবে প্রচণ্ড গরম তাপদাহ গিয়েছে, এই জন্য মাছও কম খেয়েছে, পানিও একটু ঘোলা। হ্যাঁ, মানে ভালোই ঘোলা, পরিষ্কার পানি হলে তো মাছের খাবার আরও বেশি হতো। আর পানির লেয়ার খুবই কম, এত অল্প পানিতে মাছ কমই খায়। তারপরেও যা পেয়েছে, আমি মনে করি যে এক হাজার টাকার তুলনায় খারাপ পায়নি, দু একজন ছাড়া সবাই ভালোই মাছ পেয়েছে। ওই যে দেখুন কত রকমের আদার নিয়ে এসেছে, টপ নিয়ে এসেছে, এক একজনের এক এক রকমের টপ। পুকুরে একেবারে গাছগাছালি কিছুই নেই, খা খা রোদ, প্রচণ্ড তাপ গিয়েছে আজকে। অনেকেরই মাছ সব মরে গিয়েছে বেশিরভাগই। তবে যারা যেগুলো বড় এবং যেগুলো বড় নেটে ছিল এগুলো ভালো আছে, কিছু কিছু মাছ মরে গিয়েছে। হ্যাঁ, রোদের তাপে লোকজন সব জামা কাপড় খুলে ফেলেছে গরমে। এভাবেই মাছ ধরছে সারাদিন। এইভাবে মাছ ভালোই পেয়েছে, বিভিন্ন ধরনের মাছ। হ্যাঁ, গুলশাও আছে বড় বড় সাইজের, তেলাপিয়া মোটামুটি সাইজ, পাঙ্গাসও পেয়েছে দু একজন, কাতলও আছে এক দেড় কেজি, মিরকা, এ ধরনের মাছ। দেখতে থাকুন, আপনাদের সবাইকে দেখানোর জন্যই কষ্ট করে এত দূর এসেছি, কষ্ট করে ভিডিও তৈরি করা। এই যে অভিজ্ঞ শিকারী অভিজ্ঞ হাতে টপ তৈরি করছে, পাউরুটির লেই সাথে ফিট বল্লার ডিম মাখিয়ে, হ্যাঁ খুব সুন্দরভাবে টপ তৈরি করছে। দেখা যাক। তবে যতক্ষণ ছিলাম দেখলাম খুব একটা ভালো আদার নিচ্ছে না মাছে। হ্যাঁ, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, দেখানোর জন্য, এরকম নতুন নতুন জায়গা স্পট দেখানোর জন্য এরকম কষ্ট করে ভিডিওগুলো করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হুম, সবার কাছে এটাই আশা করব। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে আমি উৎসাহী হব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সবাই কীভাবে মাছ শিকার করছে, মাছ ধরছে। বিভিন্ন বয়সী লোক, বিভিন্ন প্রবীণ মুরব্বীরাও আছে, হ্যাঁ, মাছ ধরছে। জায়গাটা একটু একদিকে, পাড়া গ্রাম থেকে একটু বাইরের দিকে, বিলের মধ্যে পুকুরটা। সারাদিনে মাছ ধরে সবাই ক্লান্ত, এখন একেবারে গা ছেড়ে দিয়েছে অনেকেই আর কি। শেষের দিকে তো আবার অনেকে দু একজন ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছে চলে যাওয়ার জন্য সন্ধ্যার দিকে। হুম, দেখতে পাচ্ছেন এই যে মাছ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দু একজন নেট উঠিয়েছে যারা, তাদের দেখতে পাচ্ছেন। হুম, যা পেয়েছে এক হাজার টাকার টিকিটে খুব একটা খারাপ না, হুম, ভালোই। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।